প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জ শোরুমে চলে আসছে T V S four V double disc A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, তেইশের একদম শেষে কয় কিন্তু আমরা কালকে কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম যে বাইকটা চলে আসবে আমাদের এখানে, আমরা মাত্র হাতে পেয়েছি বাইকটা একদম নতুন মতো। যারা নতুনের মতো বাইক কিনতে চান তাহলে এই বাইকটা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন সুপার ফ্রেশ, নতুনের মতো দেখতে পাচ্ছেন। ইঞ্জিন স্টিকারের স্টিকার আপনারা দেখতে পাচ্ছেন এখনো আছে। এক কথা এটা একদম নতুনের মতো bike, super fresh, super fresh. প্রিয় ভিউয়ার্স, বাইকটা দেখতে পারলেন, এই বাইকটা নতুনের মতো। যারা নতুনের মতো বাইক খুঁজতে যাচ্ছেন, দাম একটু কম, আর এই বাইকটা আপনারা নিতে পারেন। এই বাইকটার এখন মূল্য কিন্তু নতুনের মূল্য আপনারা জানেন দুই লাখ আটচল্লিশ হাজার, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে বারো হাজার টাকা। আর আমরা মাত্র দাম নেব এক লক্ষ সাতাত্তর হাজার। এক লক্ষ সাতাত্তর হাজার টাকা নতুনের মতো টিভিএস ফোর ভি, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, A B S brake, double disc, X hundred L E D Bluetooth, A B S brake, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আর যারা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করুন। বিশেষ করে বাংলাদেশের যে কোনো জেলা আমরা কুরিয়ার মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।